চান করতে এলে তো অনেক ভিড় ঠেলা দিতে হবে, তার জন্য তার আগে থেকেই চান করা।
সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, এই কথাটি বহুল প্রচলিত। মূলত তৎকালীন সময়ে যোগাযোগ ব্যবস্থা একেবারেই দুর্বল ছিল এবং অত্যন্ত বিপদসংকুল পরিবেশের মধ্য দিয়ে গঙ্গাসাগরের পুণ্যস্নান শুরু এবং শেষ হতো। এবছরেই মকর সংক্রান্তি স্নান মূলত 14ই জানুয়ারি হলেও মকর সংক্রান্তি স্নান ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আমরা যে 8 নম্বর জেটিঘাটে দাঁড়িয়ে আছি, একদিক দিয়ে মানুষ তাদের স্নান পর্ব সেরে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন, অপর প্রান্ত থেকে স্নান পর্ব সারার জন্য তারা কপিল মুনির আশ্রমমুখী হয়েছেন। আগে থেকে চলে এসেছেন কেন?
চানের দিন তো অনেক ভিড়, তাই চান করতে এলে তো অনেক ভিড় ঠেলা দিতে হবে, তার জন্য তার আগে থেকেই চান করা।
কেমন লাগছে মেলায়?
ভালো, এখনও মেলা শুরু হয়নি যদিও, তাও ভালো লাগছে, লোকজন দেখে বেশ ভালোই লাগছে।
কি নাম আপনার?
আমার নাম সুমিতা দোলই।
वृंदावन होएगा।
आपका नाम क्या है?
गंगाराम सांद्रा।
রাজ্য প্রশাসনের বিভিন্ন দপ্তরের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান নেভি তাদের টিম নিয়ে হাজির হয়েছে। আগামী কাল থেকেই তো মেলা শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আগামীকাল থেকে মেলা শুরু হয়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন দপ্তরের কর্মীরা সক্রিয় হয়ে উঠেছে। তো আপনারা সিভিল ডিফেন্সের পক্ষ থেকে আপনারা মানে কবে থেকে আপনাদের কাজ শুরু করে দিয়েছেন?
আমরা আজ থেকে কাজ শুরু করলাম।
আপনাদের মূলত কাজ কি?
আমাদের ওই মনিটরিং করা, নদীতে বেশি দূর যেন না কেউ যেতে পারে তাদের অ্যালার্ট করা, ভালোভাবে যেন স্নান করে সবাই বাড়ি পৌঁছতে পারে সেদিকে লক্ষ্য নজর করা।
কোথা থেকে এসছেন?
মুর্শিদাবাদ।
কবে এসছেন এখানে?
অগ্রহায়ণ মাসের 15 তারিখ।
কতদিন থাকবেন?
এই পৌষ মাসটা থাকবো।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারেই কপিলমুনির আশ্রমের ঠিক সামনের গেটেই। এখানেই অনুষ্ঠিত হয় ভারতের দ্বিতীয় বৃহত্তম মেলা তথা হিন্দু তীর্থভূমি। পশ্চিমবঙ্গ রাজ্যবাসী এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সাগর মেলাকে জাতীয় মেলার আখ্যায়িত করার জন্য কেন্দ্রের কাছে বিভিন্ন সময়ে বারবার আবেদন করা হলেও কেন্দ্র সরকার তা ইতিমধ্যেই প্রত্যাখ্যান করে দিয়েছে, যেটি রাজ্যবাসীর কাছে এবং পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটি কষ্টের বিষয়। এখন দেখার বিষয় কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই মেলাকে কবে জাতীয় মেলার স্বীকৃতি দেয় তার অপেক্ষায় রইলাম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সাংবাদিকদের জন্য অর্থাৎ সংবাদকর্মীদের জন্য একেবারে সংরক্ষিত কিছু আসন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে এখানে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন this area is reserve for press, অর্থাৎ সংবাদ মাধ্যমের কর্মীদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা করা হয়েছে। ক্যামেরায় JH এর সঙ্গে আশিদুল গাজী, সাগরদ্বীপ, দক্ষিণ 24 পরগনা।